শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী ও ব্রতকথা। ব্রতের ফল। যে নারী প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর ব্রত করে তাহার সংসারে দুঃখ কষ্ট থাকে না, রোগ শোক ও বিপদ হইতে মুক্তি পায়। জয় মাগো মা লক্ষ্মী, কৃপা করো। নমো নমো লক্ষ্মী দেবী বিষ্ণু প্রিয়সী, লক্ষ্মী নারায়ণী পাব এই অভিলাষী। যে তোমার শরণ লয় মনোবাঞ্ছা পূরণ হয়, কৃপা করে করো তারে বৈকুণ্ঠ নিবাসী। মোর মন অভিলাষী করো মোরে নিজ দাসী, নয়নে হেরিব সদা যুগল রূপবাসী। এই নিবেদন ধরো মোরে সহচরী করো, পদসেবা দিয়ে করো নিজ দাসী। শ্রী শ্রী লক্ষ্মী বরণ। এসো মাগো লক্ষ্মী দেবী কনকবরিণী, কমলা লতিকা কৃপা করো নারায়ণী। সাজিয়েছি ধূপ ধুনা আর ঘৃতবাতি, হৃদয়ে কমলে মাগো করহ বসতি। পদ্মাসনে পদ্মালয়ে রাখিয়াছি ধরে, শঙ্খ বাজিয়ে বরি রাখি তোমা ঘরে। করি পূজা লক্ষ্মী মায়ে সবে যতনেতে, তুমি মা আশিস করো আমা সর্বজনে। প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেন কালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েরে প্রণামিল তিনি। কর জোর লক্ষ্মীরে সম্বন্ধ ঋষি বর, কথা এক কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্য ভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদের বললেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপা নারী সিজু পাঠানো মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহেতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, খানিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শোনে বচন, ইচ্ছা মতো হেথা সেথা করেছে ভ্রমণ। প্রতিগৃহে এইরূপ পাপের আগার, অচলা হইয়া সেথা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্ন তুমি হবে নারীগণে, কিরূপে পাবে তারা তব পদ ছায়া। ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্ন হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘোচাব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, ধরাধামে কর লক্ষ্মী ব্রত প্রচারণ। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মী ব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণী বেশে ভ্রমিতে লাগিল, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কেবা তুমি কি কারণে এসেছ কান্তারে? শুনি বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী। একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরে করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাবেলা লয় বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরে বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন, লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধন ঐশ্বর্যে পূর্ণ হয় তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তিনিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারীগণে, কিবা ব্রত করে সবে মিলে বামাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীগণ করি এথে মানস পূরণ। সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কুপিত হইল, অল্প দিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ভ্রমে দ্বারে দ্বার, দৈব যোগে আসিল সে বৃদ্ধার আগার। বৃদ্ধা লক্ষ্মী ব্রত করে লয় বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন, কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তব তুতি করি শেষে প্রণাম করিল, দুনয়নে বারিধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য ফিরিল। লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল। প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী, সকলের মঙ্গল কর মা, মা গো। সবশেষে আপনাদেরকে এটাই বলবো, মা লক্ষ্মীর ব্রত পালন করা যেমন সৌভাগ্য নিয়ে আসে, তেমনি কিন্তু মা লক্ষ্মীর ব্রত শেয়ার করা মানে প্রচার করা, সেটাও কিন্তু সৌভাগ্য বয়ে নিয়ে আসে। অবশ্যই ভিডিওটি সকলের মাধ্যমে শেয়ার করে দিন। আপনারও যেমন সৌভাগ্য বয়ে নিয়ে আসবে, তেমনি সকলের জীবনেই সৌভাগ্য বয়ে নিয়ে আসুক, এই মঙ্গল কামনা করে রাখছি। ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, এই প্রার্থনাই মায়ের কাছে আমি জানাই।